Hello friends, good evening সবাইকে। Welcome to my YouTube channel Anupama lifestyle blog. কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিও শুরুতে দেখতে পাচ্ছ হাতের মধ্যে কচু পাতা, কচু ডাঁটা, কচু পাতা। তো এই বৌদি ভাইটাকে নিয়ে চলে এসেছিলাম আজকে কচু খেতে। তোমরা তো জানো আমরা গোয়াতে আছি, এখানে মার্কেটে কিনে পাওয়া যায় কিন্তু অনেক টাকা দাম। কেননা ভাবলাম যেহেতু পার্কের সাইডেই আছে আর খুব কাছেই আছে, যেখানে থাকি আমরা সেখান থেকে খুব কাছেই, তাই বৌদি ভাইকে নিয়ে চলে এসেছি ডাটা কচু কাটতে। আর এই ডাটা কচুগুলো কিন্তু বর্ষার সিজনে বেশি করে হয়। তো এখন তো বর্ষার সিজন চলছে গোয়াতে, তাই খুব সুন্দর হয়ে আছে কচুগুলো, দেখেই একবারে কাটতে ইচ্ছে করেছে। তো একদিন দেখে গিয়েছি, তারপর আজকে চলে এসেছি দুজনে হামলা দিতে। তো দুজনেই লেগে পড়েছি কাটতে। মার্কেটে যদি এগুলো কিনতে যেতাম আমরা তাহলে অনেক টাকার দাম নিয়ে নিত, তাই ভাবলাম এখানেই যেহেতু আছে তাহলে এখানেই কাটি, কেন মার্কেটে গিয়ে কিনে খাবো। মার্কেটে এগুলোর দামই একশো টাকা আটি, জানো তো তোমরা। গোয়াতে কিন্তু এমনিতেই শাকসবজির অনেক দাম। আমাদের কচু কাটা কিন্তু হয়ে গেল, এবার হচ্ছে নিয়ে যাওয়ার পালা। কিন্তু নিয়ে যাব কি করে সেটাই তো বড় বিপদ। যেখান থেকে আমরা কচুটা কাটলাম সেই সাইডে একটু লোকজন কম আছে, কারণ অনেক পুরাতন কোয়ার্টার তো, এগুলোতে খালি হয়ে আছে, তো লোকজন নেই, তাই আমরা কাটলাম। কিন্তু এগুলো এখন যে রুমে নিয়ে যাব কি করে, সন্ধ্যা না হলে তো নিয়ে যাওয়া যাবে না। কিন্তু রাস্তার মধ্যে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, বসে আছে, সবাই দেখবে, তার জন্য আমরা এখানে লুকিয়ে রেখে দিলাম। আর একটু আমরাও হেঁটে আসি, তারপরে সন্ধ্যা হয়ে গেলে একটু রাত হয়ে গেলে নিয়ে যাব।
তো আরও একটা নতুন গাছ পেয়ে গেলাম, রাধা তুলসী। বেশি করেই নাও নাকি?
এই লাগালেই হয়ে যাবে।
আস্তে আস্তে তুলো।
আমি ওকে বলেছি, বউটাকে বলেছি আমি চলে গেলে আমার গাছগুলো জল দেবে আর যত্ন নেবে, আমি তোমাকে পয়সা দেবো। কোনো শিকড় আছে না, এগুলো হয়ে যাবে।
ওই তো নিচে অনেকগুলো ছোট ছোট আছে, ওগুলো নাও। এই যে ওটা নাও না, ওটা ওটা বেশি সুন্দর লাগতেছে।
এটা এটা অনেকটা দূর, হুম, ডোকা ভেঙে গেছে এটা।
হ্যাঁ ওই কালারটা। এ মা, যাও গোড়াতে হাত দাও।
আরে ভয় লাগছে, সাপ খুব আছে কি না।
ছুকু চুকু ছুকু, কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
এই বাবা, এই এই ডোকাতেই হয়ে যাবে, এগুলো একটুতেই হয়ে যাবে।
এ এটা সত্যি রাধা তুলসী?
হ্যাঁ গো ভাই, এই এর কাহিনী আছে, চল ডোকাতেই হয়ে যায়।
হ্যাঁ, তুমি এমন করে ওটা ভাঙলে হয়ে গেছে, ওটা হবে না।
কেন এই এই শিকড় অল্পতে বসে গেছি।
এই যে ওখানে আছে ছোট একটা ওই সাইডে, নিয়ে নাও ওটা।
কৃষ্ণের পাশে রাধা না থাকলে কৃষ্ণ বহুত গুসা করে, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ দেখো, ঠিক আছে।
চলো।
আমরা যদি বাড়ি থেকে বেরোই দুজনে, কত কিছু যে খুঁজে পাবো। কচু গাছ, তারপরে খারকোল, আর এদিকে এই যে এটা বলে রাধা তুলসী গাছ। যাই হোক,
এটা কি ব্যাগে ঢুকাবো?
ব্যাগে ব্যাগে ঢুকালে কুচকে যাবে, ওখানে শুয়ে রাখো,
না এখানে রাখবো না, এখানে কি বলতো শুয়ে দিলে না পাতাগুলো ইয়ে হয়ে যাবে না, এরমভাবে দিলে গাড়িটা নষ্ট হয়ে যাবে। এটা এরকম দাঁড়িয়ে
বোতলের উপরে দিয়ে দাও।
ওগুলো থাকবে না, মানে দুপারে চাকা চলবে না, পিছিয়ে যাবে, বুঝতে পেরেছো?
ও হ্যাঁ হ্যাঁ,
এটা
তাহলে আসার সময় নিতে পারতে।
আসলে সন্ধ্যাবেলা গাছে হাত দেবো ছটার পরে।
সেটাই তো,
আমি নিচ্ছি না,
আমারও জল তেষ্টা পেয়েছে।
হ্যাঁ এটা জল খেলে তো সবাই খেয়েছে, আন্টি খেয়েছে, আমি খেয়েছি, তুমিও খাবে।
আজকে আকাশের ওয়েদারটা ভালোই আছে বিকেলবেলায়, তাই না?
চলো। ওরে বাবা, গাড়ি তো যাচ্ছে না।
এবারে চলে আসলাম একটু পার্কে। বৌদিভাই তার মেয়েকে নিয়ে চলে আসলো পার্কে, তো আমিও আসলাম, আমারও একটু হাঁটাহাঁটি হয়ে গেল। এই তো বসে বসে দোলনা করছি। পার্ক থেকে বেরিয়ে চলে আসলাম রুমে। বৌদিভাই বলছে চলো আমার রুমে, আর আমার বর ছিল না সেদিন, ওর নাইট ডিউটি ছিল। তো বলছে আমি রান্না করছি কচুটা, তুমি একটু শুধু আমাকে হেল্প করে দিও। তো আমিও হেল্প করে দিলাম। তারপরে এই যে ওর মেয়েকে নিয়ে তার পাশের রুমে আরেকটা মেয়ে, ও তিনজনে মিলে আমরা খুব আনন্দ করেছি। চলে এলাম বাড়িতে। বৌদিভাই খেতে বলছিল ভাত, কিন্তু আমারই অনেকগুলো ভাত ছিল রান্না করার, তো আমি শুধু তরকারিটা নিয়ে চলে এসেছি ওর কাছ থেকে। তারপরে খেতে বসে গেছি। আজকের ভিডিওটা এখানে ফিনিশ করলাম।